আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণি বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালোই আছো। তো তোমাদের জন্য কয়েকটি ছোট্ট ভাগ অঙ্ক নিয়ে এসেছি, যেগুলো তোমাদের ক্লাস রিলেটেডের সাথে সম্পূর্ণভাবে সাদৃশ্যপূর্ণ। তো তোমরা এই ভাগ অঙ্কগুলো করতে শিখলে তোমরা তোমাদের ক্লাসের সম্পূর্ণ পড়াগুলো দিতে পারবা এবং সম্পূর্ণ গণিতের যেই অঙ্কগুলো দিবে সম্পূর্ণভাবে করে ফেলতে পারবে। তো আশা করছি তোমরা ভিডিও থেকে পাশাপাশি ভাগ সহ উপরে নিচে ভাগগুলো করতে পারবে, ঠিক আছে? তো এখানে এই ভাগ অঙ্কটা করতে পারলে তোমরা বড় বড় ভাগ অঙ্কগুলো করতে শিখে যাবা। তো এখানে তোমাদেরকে সিম্পলিভাবে বোঝানো হবে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবা। ভিডিওটিতে তোমাদেরকে আমি সুন্দর এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানকে এটা দেখাবেন, ঠিক আছে? তো আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি যদি ভাগ অঙ্ক করতে যাই তাহলে আমাকে অবশ্যই নামতা জানতে হবে, ঠিক আছে? তো নামতা না জেনেও কিন্তু ভাগ অঙ্ক করা যায়, সেটা হচ্ছে সিম্পলি যোগ করে। কিভাবে? ধরো আমি যদি এখানে আঠারো মানে যেই প্রথম ক নাম্বার প্রশ্নটা নিই, ক নাম্বার প্রশ্নটা নিলে আমি দেখতে পাচ্ছি এখানে আঠারোকে ছয় দ্বারা ভাগ করতে বলেছে। তো আঠারোকে যদি আমি ছয় দ্বারা ভাগ করতে যাই তাহলে অবশ্যই আমার এখানে নামতা করতে হবে বা যোগ বিয়োগ করতে হবে। তো এখন আমি কি করব, ছয়ের নামতা পড়তে হবে, মানে ছয়কে আমি যোগ করতে হবে। আমি ছয়কে যতবার যোগ করব তত যদি আমি কম বেশি করতে পারি তাহলে আমি এটা নিব, ঠিক আছে? আঠারো যদি কম হয় তাহলে নেব না, যদি আঠারো বেশি হয় তাহলে নেব, ঠিক আছে? যদি আঠারো সমান হয় তাহলেও নিব, ঠিক আছে? তো এইভাবে ভাগ অঙ্কটি করতে হবে। তো এখানে আমি যদি ছয়ের নামটা পড়ি, ছয় একে ছয়, ছয় দ্বিগুণে বারো, ঠিক আছে, তিন ছয় আঠারো, আমি কত পাচ্ছি? যদি আমি ছয়কে তিনবার যোগ করি, ছয়কে তিনবার যোগ করি তাহলে আমি কত পাচ্ছি? আঠারো পাচ্ছি। মানে ছয়ের নামটা আমি তিনবার পড়ব, ছয়ের নামটা তিনবার পড়েছি মানে এখানে বসাইতে হবে যে আমি ছয়ের নামটা তিনবার পড়েছি বা ছয়কে তিনবার যোগ করেছি। ছয়কে যদি আমি তিনবার যোগ করি তাহলে আমার কত হচ্ছে? আঠারো হচ্ছে। তো এখানে আমি আঠারো নিচে বসিয়ে দিব, ঠিক আছে? যদি তার বেশি হতো তাহলে বসিয়ে দিতাম এবং বিয়োগ করে দিতাম। তো এখানে যেহেতু সমান আসছে সিম্পলি বোঝানোর জন্য তো আমি এখানে আঠারোকে বসিয়ে দিলাম এবং তিনবার যোগ করা বা তিনবার গুণ করেছি বিধায় এখানে আমি তিন বসালাম। এখন নিচে যেহেতু আর কোনো যোগ বিয়োগ হচ্ছে না, তো এখন আমি কি করতে হবে, নিচে একটা দাগ দিতে হবে, মানে টান দিতে হবে, অঙ্কটা ক্লোজ করতে হবে আর কি। তো নিচে একটা শূন্য বা ক্রস যে কোনো কিছু দিতে পারো তুমি, যেহেতু এখানে আমার আর অঙ্ক নাই তাহলে ক্রস বা শূন্য একটা দিলেই হবে, ঠিক আছে? তারপরে আমি যদি খ নম্বর প্রশ্নটা দেখি, খ নম্বর প্রশ্নটা হচ্ছে পঁচিশকে পাঁচ ধারা ভাগ দিতে হবে। পঁচিশকে আমি যদি পাঁচ ধারা ভাগ করতে হয় তাহলে অবশ্যই আমাকে এখানে দেখতেই পাচ্ছ বা হাতের বামের দিকে এখানে পাঁচ মানে পাঁচের নামটা পড়তে হবে, মানে যেই অঙ্কটা ভাজ্য দিয়ে আমাকে ভাগ করতে হবে সেই ভাজ্যকে ভাজক দ্বারা আমাকে গুণ করতে হবে। তো এখানে আমি পাঁচকে গুণ করব, মানে পাঁচকে আমি কত দ্বারা গুণ করলেই পঁচিশ পাবো বা পঁচিশের থেকে বেশি পাবো সেটা এখানে বসাতে হবে। তো আমি এখানে পাঁচের নামটা পড়বো, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, মানে আমি পাঁচ পাঁচা পঁচিশ পড়লে এখানে পেয়ে যাচ্ছি, মানে পাঁচকে পাঁচবার পড়লে আমি পঁচিশ পাচ্ছি, কম পড়লে হচ্ছে না, যেহেতু আমি পঁচিশ দিয়েও করে ফেলতে পারতেছি, ঠিক আছে। তো এখানে আমি পঁচিশে বসিয়ে দিলাম এবং নিচে যেহেতু আর ভাগ বিয়োগ যাচ্ছে না তো এখানে আমি ক্রস দিয়ে দিয়েছি। এবং ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে একুশকে সাত ধারা ভাগ। তো একুশকে সাত ধারা ভাগ দিতে হলে সিম্পল, আমরা এখানে সাতের নামটা বলবো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ। তো তিন সাতে একুশ পেয়ে গেছি, আমি একুশ বসিয়ে দিলাম। তো নিচে যেহেতু অঙ্ক শেষ তো আমি এখানে শূন্য দিয়ে দিছি এবং তিন সাতে একুশ মানে সাতকে তিনবার যোগ করেছি বা তিনবার গুণ করেছি, সেই কারণে আমার তিন বসাতে হয়েছে। এখন আমি যদি আঠারো, এই আঠারোকে নয় ধারা ভাগ দিতে হবে, তো এখানে আমি সিম্পলভাবে বুঝেছি, যেমন আমি যদি নয়কে দুইবার যোগ করি তো বা নয়কে যদি দুইবার যোগ করি তাহলে আমার কত আসছে, তোমরা হিসাব করে দেখবা, তারপরে আমার অ্যান্সারটা দেখবা। এখানে হিসাব করে দেখলে দেখবা নয়, নয় দ্বিগুণে আঠারো হয়, আঠারো আঠারো বসিয়ে দিলাম এবং কয়বার করেছি নয়কে দুইবার যোগ করেছি বা দুই নাম্বার মানে নয়কে দুইবার গুণ করেছি, তারপরে আমার আঠারো আসছে। এখন যেহেতু অঙ্ক শেষ ক্রস দিয়ে দিলাম এবং পাশাপাশি ওই সংখ্যার ভাগ, এটা হচ্ছে খুবই সিম্পল। এখানে এই অঙ্কগুলো তোমাদের কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে। তো এটা হচ্ছে সত্তরকে সাত দ্বারা ভাগ দিতে বলেছে, মানে হাতের যে বামের দিকটা রয়েছে এটা হচ্ছে বড় অঙ্ক, এটাকে আমি ছোট অঙ্ক দিয়ে ভাগ দিব। এমনও হতে পারে যে ছোট অঙ্কটার সাথে ডানে চলে আসবে বা বামে চলে আসবে, এদিক উপর নিচ হতে পারে, বাট এখানে আমি সাতের নামটা পড়েছি সাত দশে সত্তর। তো সাত দশে সত্তর মানে আমি সাতকে সাত দিয়ে মানে দশ, দশকে সাত দ্বারা গুণ দিয়েছি, ঠিক আছে। তো সাত দশে আমরা কত পাচ্ছি, সত্তর পাচ্ছি, মানে দশ দ্বারা। তো এখানে তিরিশ মানে ছয়, ছয়কে আমরা কয়বার নামটা পড়বো, তো ছয়ের নামটা যদি পড়ে আমি যদি তিরিশ পেয়ে যাই তাহলে তিরিশ বসিয়ে দেবো, তিরিশের ঊর্ধ্বে পেলে আমরা নেব না, তিরিশের কম পেলে আমরা নিয়ে নেব। তো এখানে আমরা ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। তো আমরা পাঁচবার ছয়কে গুণ দিলে আমরা তিরিশ পাই, ঠিক আছে। পাঁচ বা ছয়কে গুণ দিলে আমরা তিরিশ পাই। তো নিচেটাও তেমনিভাবেই হবে, এখানে আমরা চারকে গুণ দিব, মানে চারকে যদি গুণ দিই তো চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, হ্যাঁ চার চারা ষোলো না, তা আমরা চার পাঁচা বিশ পেয়ে যাচ্ছি, বরাবর কিন্তু পেয়ে যাচ্ছি।
আমরা চাইলে ছোট নিতে পারতাম, বাট আমরা বরাবর পেয়ে যাচ্ছি বিধায় আমরা এখানে ক্লোজ করে দিলাম। তো চার পাঁচা বিশ, মানে আমরা চারকে পাঁচবার যোগ করলাম বা পাঁচবার গুণ করলাম, তারপরে আমার অ্যান্সারটা আসলো বিশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ভাগ অঙ্ক কীভাবে করতে হয়। তোমাদের তারপরে যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই রাজন স্টাডি চ্যানেলে কমেন্ট করে জানাবা ভিডিওর নিচে, এবং তোমাদের কোনো সমস্যা বা মতামত থাকলে অবশ্যই তোমরা আমাকে মেইল করতে পারো বা এস এম এস করতে পারো, ঠিক আছে? ফেসবুক পেজে নক দিতে পারো, এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তোমাদের সকল ধরনের maths সলিউশন আমি দিয়ে থাকবো, ঠিক আছে? আমি ক্লাস ওয়ান থেকে একবার টেন পর্যন্ত সকল ম্যাথের সমস্যার সমাধান দিয়ে দেবো। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের ম্যাথের সমস্যা, আমি তোমাদের সেই অনুযায়ী অ্যান্সার দিয়ে দেবো। আশা করি ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।